উফ কি সুন্দর, বাহ কি সুন্দর, বেশ সুন্দর সুন্দর। আর এই কথাগুলো আমরা শুনে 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 অভ্যস্ত হয়ে গেছি। এখন আবার একটা নতুন কথা শুনছি, গুতো। গুতো মানে একটা ব্লগে কতবার যে গুতো শুনলাম, আসলে ওই গুদীপ্তর গুতো খেতে খেতে, ঠিক জায়গায় গুতো খেতে খেতে ওই গুতোটা খালি মনে পড়ে যায় আর কি। কারণ ওখানে তো গুদীপ্ত দেখাচ্ছে আমি আর সঙ্গে নেই, স্মৃতি হত্যা করছে, এই হত্যা করছে, নিজেকে হত্যা করছে, অনেক কিছু করছে, মানে বোঝাতে চাইছে সঙ্গে নেই। কিন্তু এর আর কি হবে বলো, এর তো গুঁতো খেতে খেতে অভ্যাস হয়ে গেছে না, মানে 10 মাসে এত গুঁতো খেয়েছে, এত গুঁতো খেয়েছে, কোথায় গুঁতো কী গুঁতো তোমরা বুঝে নাও। তো সেই জন্য ব্লগেও এখন গুঁতো কথাটা এসছে। কারা নোটিশ করেছো গুঁতো? কতবার শুনলাম গুঁতো, হায় ভগবান, এগুলো কোনো ভদ্রবাড়ির মেয়ের ভাষা? কেউ বললে আবার বলতে চলে আসবে ওর যে একদম নিকটবর্তী দালাল আছে, যে কিনা ফোন করে করে সব খবর নেয়, এই ফোন করছে, ফোন করে করে খবর নিয়ে বেচতে বসে যাচ্ছে, ভিউজ কামাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু সন্দীপকে ফোন করি না, আমরা সন্দীপের ভিডিও থেকে যেটা দেখি, যেটা রিয়েলাইজ করি, যেটা মানে কি বলবো নিজেদের মতামতটা প্রকাশ করি। বাট এখানে কি হচ্ছে না, ফোন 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 করে করে হচ্ছে সমস্ত খবর জেনে সোশ্যাল মিডিয়াতে সেটা বেচে ইনকাম হচ্ছে। আবার বলছে এই মিনাকে কতজন চেনে, এই মিনার সম্বন্ধে কি জানে যে এরা মিনাকে নিয়ে ভিডিও করছে, মানে বুঝতেই পারছো মিনা বলতে কার কথা বলছি, তাকে নিয়ে ভিডিও করছে। আচ্ছা বুড়ি, তুমি সন্দীপের সম্বন্ধে কতটুকু জানো? তুমি কি ওর বাড়িতে থাকো না ওর বাড়ির পাশে থাকো যে তুমি ওকে নিয়ে ভিডিও করছো প্রত্যেক দিন? মানে এই জিনিসগুলো বললে মানে আমিও তো সেই একই কাজই করছি, তাহলে আমি কি করে অন্যদের দিকে আঙুল দিচ্ছি? উফ, একে মনে হচ্ছে বাড়িতে নিয়েই যাবে। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সন্দীপ বড্ড লোভী, শুধু সবার কাছ থেকে গিফট নেয়, বড্ড বড্ড লোভী। গিফট কিন্তু কাউকে দিতে জানে না, কিন্তু এই ম্যাডাম মানে গামলা ম্যাডাম, সে কিন্তু সবাইকে গিফট দেয়। এমন টাইটেলে লিখলো, আমি তো অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম সেই যে তার দুজন ভিউয়ার্স তাকে শাড়ি, কফি মাগ, এটা ওটা গিফট করেছে, ভাবলাম বলতে রিটার্ন গিফট ও আবার কিনতে গেল আর কি। যখন বললো না হাসনাবাদ যাব, আমি ভাবলাম বোধহয় রিটার্ন গিফট কিনতে গেল, তাকে গিফট, তাদের জন্য আবার গিফট, যেহেতু তাদের মানে টিকিট ক্যান্সেল হয়েছে আর কি ওদের কথা অনুযায়ী, যদিও আমরা সবটা জানি সত্যটা কী, তো টিকিট ক্যান্সেল হয়েছে, ভাবলাম তাদের কাছেও আবার রিটার্ন গিফট পাঠাবে হয়তো। ও মা, তো ভাবলাম যে তাহলে সন্দীপ সত্যি রিটার্ন গিফট দিতে জানে না, ওই সন্দীপকে গুঁতো মারলো, টাইটেলে সন্দীপকে গুঁতো মারলো, কিন্তু সন্দীপ মানে তার বাড়িতে যে গিফট পাঠায়, সন্দীপের বাড়িতে হচ্ছে গিফট পাঠায়, তার পরিবর্তে সেই মানুষগুলোকে কি করে রিটার্ন গিফট দেবে? কিন্তু তার বাড়িতে যদি কোনো যায় মানুষ, আমরা দেখেছি এর আগে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা গেছে, পিকনিক করেছে, এমনকি সন্দীপ সেই খরচপাতি, পিকনিক মানে কি সবাই মিলে একসাথে চাঁদা তুলে পিকনিক যাকে বলে, পিকনিক তাকেই বলে। তো সেখানে পিকনিক আমরা শুনেছি, পরবর্তীকালে শোনা গেছে সন্দীপ কিন্তু একটা পয়সাও কারোর থেকে নেয়নি। তো এরকম যখন ওর বাড়িতে কোনো ভিউয়ার্স বা কোনো ক্রিয়েটার যায়, ওরা কিন্তু একদম যেটা মন থেকে আন্তরিকতার সঙ্গে যে আপ্যায়ন, সেটা কিন্তু ওরা করে। তো সেটা আমরা দেখেছি, যেই যাক না কেন, কোনো ক্রিয়েটার যাক, ভিউয়ার্স যাক। এই কিছুদিন আগেও একজন ও বললো দিদি এসছে, তার দুটো ছেলে মেয়েকে নিয়ে গেছে, বাচ্চাদের হাতে যেগুলো বাচ্চারা খেতে পছন্দ করে কুরকুরে চিপস আনা, মানে অতিথি আপ্যায়নটা খুব সুন্দর করে করে, যেটা কিনা টাকা দিয়ে গিফট কেনার থেকে অনেক অনেক বেশি মূল্যবান। কিন্তু গামলার বাড়িতে কোনো ভিউয়ার্স বা দর্শকরা বা ক্রিয়েটাররা কেউ যায় না, অথচ ওকে এত মানুষ ভালোবাসে, তাই না? সবাই কিন্তু বাইরে মিট করে। তো এর আগেও দেখেছি গিফট পেয়েছে, যখন সেই এর আগে লোকনাথ বাবার মন্দিরে গিয়েছিল তখন দেখেছি সেখানে কস্টিউম, জুয়েলারি, একটা শাড়ি, এগুলো সব গিফট পেয়েছিল। কই তাকে তো রিটার্ন গিফট দেয়নি। এবং এই যে কদিন আগে তোমার যারা টিকিট ক্যান্সেল করে ওকে গিফট দিল, আমি ভাবলাম তাদের অন্তত রিটার্ন গিফট দেবে, না, তাদের জন্য না, শুধুমাত্র টাইটেলে খেলে সন্দীপকে গুঁতোটি মারল। সন্দীপ যেটা দেয় তার মানে ভালোবাসার মানুষদের বাড়িতে গেলেই পরে যে আপ্যায়ন, যে আন্তরিকতা দেখায়, সেটা গিফটের চাইতে অনেক বেশি। এবং এই যে পুরী ঘুরে এসেছে, টুকটাক টুকটাক করে কিন্তু মোটামুটি সবার জন্যই জিনিস কিনে নিয়ে এসেছে। তো এবারে হচ্ছে সকাল শুরু হচ্ছে, ওমা গো কত বেলায়, বলছে এটা দুপুরের চা। তো দুপুরের চা আমরা দেখলাম, দুপুরে কে চা খায়? দুপুরে সবাই রীতিমতো খাবার খায়, ভাত খায়, রুটি খায়, যেগুলো মেন ফুড সেগুলো খায়। বাট ও কি বললো, দুপুরের চা। অ্যাকচুয়ালি খায় খায় ওই যে জলনবুড়ি, ও মানে আমি কালকে দেখলাম ওই জলনবুড়ির লাঞ্চের মেনু, মা গো মা, লাঞ্চের মেনু ফুচকা, লাঞ্চের মেনু বড়া, সেগুলোকে আবার দেখাচ্ছে। আমি আবার টাইটেল দেখলাম যে এটাকে আমি ঠিক দেখছি, এটা সন্ধ্যাবেলার খাবার নয় তো, বড়া, তারপরে তোমার ফুচকা, তারপরে পাপড়ি চাট, এগুলো নাকি লাঞ্চের মেনু। ওই জন্যই মানে ওর লাইফস্টাইলটা, ওই জলনদীপ বুড়ির লাইফস্টাইলটা এরকম বলেই এই গামলার লাইফস্টাইলকে বাহ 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 তালি মারে। তো যাই হোক, প্রমোশনের তোমার এই আসছে, কি বলে ওটাকে, জিনিস আসছে, সেটা থেকে ভিডিও শ্যুট, ডেলিভারি বয়ের ফোন কলে হচ্ছে তার ঘুম ভেঙেছে। তার মানে বুঝতে পারছো কত ভোরবেলা ও ওঠে। ও প্রত্যেক দিন বলে না আমি ওয়ার্কআউট করি, আমি 5:30টায় ক্লাস জয়েন করি, নিশ্চয়ই ভোর 5টার সময় ডেলিভারি বয় চলে আসবে না। আমাদের এখানে তো ভাই আসে না, মোটামুটি 7টা 8টা থেকে আসে। তো যাই হোক, ডেলিভারি বয়ের ফোনে হচ্ছে ঘুম ভাঙলো। তারপরে হচ্ছে তোমার ঘুম টুম ভাঙার পরে সবচেয়ে বড় হাস্যকর যেটা লাগলো, পায়ে জুতো পরে দেখলো, বোতল নিয়ে দেখলো, এবং ওর বাড়ির লোকও যে জানে যে ও হচ্ছে ছেলেকে কোনোদিনই পাবে না, ছেলেকে কোনোদিনই পাবে না, ওর বাড়ির লোক সেটা ভিডিওতে পরিষ্কার বলে দিল। তোমাদেরকে বলছি কত মিনিট কত সেকেন্ড তোমাদেরকে বলবো যে ওর বাড়ির লোক পরিষ্কার বলে দিল যে ছেলেকে পাওয়া সম্ভব নয়। তো সেই কারণে হচ্ছে ওর বাড়ির লোকও কিন্তু জানে। আমরা যেরকম জানি যে সন্দীপ একের পর এক একের পর এক এমন এমন প্যাচ কষিয়ে রেখেছে যে জন্য ছেলেকে এখনও পর্যন্ত ওর পেতে দেরি হচ্ছে। এই শুনেছিলাম চলে আসবে, এই চলে আসবে, কিন্তু তারপরে সন্দীপ এমন খেল খেলেছে যে জন্য আর বাচ্চা এখন আসতে ঢের দেরি, ঢের দেরি। তো সেই কারণে সেই বাড়ির লোক জানে বলেই কথাটা বললো। এবারে হচ্ছে জুতো পরে দেখালো মিশো থেকে, তারপরে তোমার জলের বোতল দেখালো, পুচকি কি কিউট, এটা তো ছেলে স্কুলে গেলে যখন স্কুল যাবে আসবে, স্কুল যাবে তখন নিয়ে যেতে পারবে। আমার তো মনে হয় যে পাশের স্কুলটা আছে ওইখানে তুই ছেলেটাকে ভর্তি করাবি, আর তোর মা দৌড়ে দৌড়ে নাইটি পরে গিয়ে টিফিন দিয়ে আসবে, দৌড়ে দৌড়ে গিয়ে জল দিয়ে আসবে, আমার ওটাই মনে হয়। কারণ নাইটি, আজকে একটা জিনিস দেখো, নাইটি আমিও পরে ভিডিও করছি সেটা কোনো ব্যাপার না, কিন্তু নাইটি পরে রাস্তায় যাওয়া, পুরো ফুল বডি ক্যামেরাতে দেখানো, সেটাও কিন্তু কেমন একটা মানে দৃষ্টিকটু লাগে। আমরা ব্লগাররা বেশিরভাগই কিন্তু কি করি, নাইটি পরে ভিডিও করি, কিন্তু ঘরের মধ্যে। এবং যখন মানুষ নাইটি পরে ভিডিও করে তখন এই যে গামলা প্রতিদিন নাইটি পরে ভিডিও করে, এবং <clears throat> যখন সন্দীপের বাড়িতে ছিল তখনও কিন্তু নাইটি পরে ভিডিও করতো। খারাপ কিছু নয়, নোংরার কিছু নয়। যদি এটাকে কেউ নোংরা বলে থাকে আমি বলবো না, তার কারণ হচ্ছে নোংরা তখনই হচ্ছে যখন সে ওটা পরে বাইরে চলে যাচ্ছে। আমি আগের দিনও বলেছি, বাইরে চলে যাচ্ছে এবং ক্যামেরাতে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে তার ফুল বডিটা দেখাচ্ছে। পুরো নাইটিটা পরে থাকাটা কেমন লাগে, আর এই যে আমরা এতটুকু দেখাচ্ছি, তাই হচ্ছে আমরা ক্যামেরার সামনে আছি, এতটুকু নাইটি না কুর্তি, এমন এমন নাইটির কাটিং আছে যেগুলো মনে হবে যে কুর্তি, তো মানুষ বুঝতে পারবে না, জাস্ট এতটুকু। কিন্তু সেখানে ওর মা রেশন আনতে যাচ্ছে, ব্যাগ নিয়ে ছুটছে, রেশন আনতে যাচ্ছে বাড়ির সামনে, বললো বাড়ির সামনে, কিন্তু ও ক্যামেরা জুম করে দেখালো ওর মা অনেকটা সোজা রাস্তা ধরে চলে গেছে। তো সেখানেও ওর মা নাইটি পরে এবং ফুল দেখাচ্ছে, ফুল। তো এইরকমই নাইটি পরে যখন ওরা সব জায়গাতেই চলে যায়, তো তাই জন্যই বললাম নাইটি পরে পরে ওর দিদা গিয়ে কিষাণুকে জল টিফিন এগুলো দিয়ে আসবে। পাশের স্কুলটা ছাড়া আর গতি আছে মনে হয় তাই। তো দেখা যাবে, সবটাই দেখা যাবে। স্কুল ঠিক করে ফেলেছে, একটা লাইভে আমরা শুনেছিলাম, ওর একটা মানে কি বলবো ভালোবাসার দাদার লাইভে শুনেছিলাম স্কুল ঠিক করে ফেলেছে। মা গো মা, কোন সেশনের জন্য? মানে স্কুলের তো সেশন থাকে, এই সেশনে ভর্তি হবে, ওই সেশনে ভর্তি হবে, কোন সেশনের জন্য স্কুল ঠিক করে ফেলেছে? মানে এগুলো এমন মানে কি বলবো বোকার হর্দ, যারা নিজে তো একটা বোকার হর্দই, এবং যারা ওকে সাপোর্ট করে তারাও ভাবি যে ভেবে দেখে না ছেলে বাড়িতে এলো না, কাস্টাডির কেস এখনো পর্যন্ত স্টার্ট হলো না, ছেলে এলোই না, অথচ কিনা স্কুল ঠিক হয়ে গেল। এটা কখনো ভাবনার ব্যাপার? মানে মানে হাস্যকর লাগে আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার আরেকটা ব্যাপার, যেটা গিফটের ব্যাপারটা বলে নিই। গিফট হচ্ছে তোমার গিফট দিতে যাবে, গিফট দেবে। ও মা, দেখলাম ঠাকুমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছে। হ্যাঁ, এর আগেও ঠাকুমার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছিলো, ঘরে পরার শাড়ি, ছাপা শাড়ি। তো আজকেও দেখলাম একটা শাড়ি নিয়ে এসেছে। আচ্ছা, এটা কি ঠাকুমাকে দেওয়া? সেটা হচ্ছে ও ঠাকুমা ওর ফ্যামিলি মেম্বার, ও ইচ্ছে করলে ওর বাবাকে দিতে পারে, মাকে দিতে পারে, ঠাকুমাকে দিতে পারে, যে কোনো। কেননা দেখো, ঘরে মানুষকে জিনিস দেওয়া সেটাকে কিন্তু গিফট বলে না আমার মনে হয়। এই প্রয়োজন আছে দিয়েছে, কারণ আমরা দেখি ওর ঠাকুমা খুব একটা বিশাল যে শাড়ি এটা ওটা সেটা ওলট পালট করে পরে সেটা কিন্তু নয়। তার প্রয়োজন আছে, তার নাতনি মনে করেছে দিয়েছে। যেখানে বাবার দেওয়ার কর্তব্য, মানে মাকে দেওয়ার কর্তব্য ওর বাবার, বাবার নেই কাছে, নাতনি রোজগেরে নাতনি, নাতনি একটা শাড়ি দিয়েছে। এবার দ্বিতীয়ত হচ্ছে যে গিফটটা নীল রঙের সফট জামদানি কিনেছে, তো সেটা হচ্ছে তোমার একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেখানে তাহলে না দিয়েই ওরা খায়, এইবার প্রথম কিনেছে, মানে অনুষ্ঠান বাড়িতে না দিয়ে খাওয়ার চল তাহলে ওদের বাড়িতে আছে। নাহলে কেন বললো যে গিফট দিতেও নিতেও ভালো। আমি যেমন, আমি খুব লোভী, গিফট নিতেও ভালোবাসি, আমি তার গিফট দিতেও ভালোবাসি। কাকে দিল গিফট? আমরা তো কোনো মানে কোথাও ভিডিওতে আমরা দেখতে পেলাম না যে অন্য কারোর জন্য গিফট এনেছে। যাদের কাছ থেকে ও গিফট পেয়েছে তাদের জন্য কারোর কাছ থেকে ও মানে কারোর জন্য ও গিফট কিনেছে, সেটা কিন্তু আমরা দেখলাম না। আসলে ব্যাপারটা হচ্ছে এরকম একটা টাইটেলের কথাও আমরা কোথাও শুনলাম না যে টাইটেলটা ও দিয়েছে। আসল ব্যাপারটা হচ্ছে সন্দীপকে এটা গুঁতো মারা হলো। সন্দীপকে যেহেতু সবাই গিফট দেয়, ওর ভীষণ জ্বালা পোড়া লাগে, ভীষণ, মানে ওর মানে কি বলবো, সবসময় এটা পোড়া গন্ধ পায় যে এত গিফট। আর ঠিক সেই কারণেই কিন্তু ছেলেকে আনার চেষ্টা করে। দেখতে পাচ্ছ তো ছেলে বাড়িতে আসেনি, ছেলের থ্রুতে হচ্ছে ছেলেকে নিয়ে কফি মাগ পেয়ে গেল, কাস্টমাইজ মগ, যেটা কফি মাগ, ছেলের ড্রয়িং কিট পেয়ে গেল। তো ছেলে বাড়িতে আসেনি, গিফট আসা শুরু হয়েছে। অ্যাকচুয়ালি ছেলেকেই সবাই ভালোবাসে, ওই খাটটাও কিন্তু ছেলেকেই দিয়েছে, যিনি দিয়েছেন বাংলাদেশ থেকে, উনি কিন্তু কৃষাণুকে, খাটটা কিন্তু কৃষাণুকেই দিয়েছে। তো ও এটাই একটা ফায়দা যে ছেলে যদি আসে, এক নম্বর হচ্ছে আমি আমার স্বামীর থেকে জিততে পারবো, আইনে জিতে গেলাম, গলা বাজিয়ে কলার উঁচিয়ে আমি বলতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে আমি অনেক গিফট পাবো, যা যা নেই আমার ঘর সেজে যাবে, এটাই হচ্ছে মোদ্দা কথা। এবারে তোমার আমি অবাক হয়ে গেলাম যে বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে বা যেখানে হোক ওদের একটা অনুষ্ঠান বাড়ি পড়েছে, সেখানে তো মানুষ গিফট নিয়েই যায়, সেখানে তো মানুষ গিফট নিয়েই যায়। পেট ভরে যে অতগুলো পাবলিক, যদি সবার নিমন্ত্রণ থাকে, অতগুলো পেট খেয়ে আসবি তোরা, তোরা তাহলে খালি হাতে খেতে যাস? ও আচ্ছা আচ্ছা, ওরা তাহলে খালি হাতেই খেতে যায়। আমরা তো কোনো অনুষ্ঠান বাড়ি সেভাবে দেখিনি, এর আগেও সেভাবে দেখিনি কোনো অনুষ্ঠান বাড়ি ওর বাড়ির সপরিবারে পাড়ায় বা কোনো আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছে বা কিছু সেরকম দেখিনি। হ্যাঁ, একটা পুজো বাড়ি দেখেছিলাম, সেখানেও নাইটি পরে গিয়েছিল। কারোর একটা দোকান উদ্বোধন হয়েছিল, ফল প্রসাদ হাতে দিয়েছিল প্রতিবেশীরই একটু দূরে। তো সেখানেও দেখেছি বিকালবেলা সপরিবারে নাইটি পরে গেছে। তবে ওর বৌদি কিন্তু এখন দেখি বাইরে বেরোলে কুর্তি পরে বেরোয়, আজকেও দেখলাম। তো যাই হোক, ওর মা নাইটি ছেড়ে অন্য কোনো ড্রেস পরে না। তো এবারে হচ্ছে তোমার আজকে রেশনও তুলতে গেল নাইটি পরে। তো যেটা বলছিলাম আর কি, তো গামলা হচ্ছে গিফট না দিয়েই তাহলে খায়, এই প্রথম কিনেছে বলে ওই ধরনের একটা সুন্দর টাইটেল দিয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে গুঁতো গুঁতো, ওই যে বললাম ভিডিওতে শুরুতেই গুঁতো গুঁতো গুঁতো, এই গুঁতোটা মারা হচ্ছে হচ্ছে সন্দীপকে। দেখো তোমাকে আমি আর কোথাও গুঁতো না মারতে পারি, কোনোভাবে না গুঁতো মারতে পারি, আমি তো তোমাকে টাইটেলে গুঁতো মারতে পারবো, টাইটেলে তুমি গুঁতোটা মারতে পারবো। সেই জন্যই ভিডিওর মধ্যে গুঁতো। যখন রাত্রেবেলা সপরিবারে দাদার টোটো করে যাচ্ছি, দাদা ভাইয়ের টোটো করে যাচ্ছি বলে যখন কোথায় গেল জানি না, জামা কাপড়ের হাতা লাগাতে গেল বললো, দেখায়নি সেটা যদিও, তো সে কারণে হচ্ছে যখন যাচ্ছে তখন টোটোতে বসেও বলছে গুঁতো। এ কী ধরনের ভাষা? মানে কৃষাণু আসলে এই বেশ এই ধরনের ব্যাড ল্যাঙ্গুয়েজ কিছু কিন্তু শিখবে, চলতে ফিরতে বলবে। তো যদিও সেটা কি বলবো, সেগুড়ে বালি, ও যতই চেষ্টা করুক সেগুড়ে বালি। তার কারণ ওর বাড়ির লোকও জানে যখন 3 মিনিট 20 সেকেন্ডে, 3 মিনিট 20 সেকেন্ডে ও যখন বোতলগুলো দেখাচ্ছিল, তখন কিন্তু ওর বাড়ির লোক অর্থাৎ পিছন থেকে ওর ঠাকুমার গলা ওটা প্রথমে বললো যে এই প্রমোশন এগুলো কিনতে হলো না গো, আমি অর্ডার দিয়েছি, এগুলো অ্যাডের, এগুলো ওর ঠাকুমাকে বোঝানোর চেষ্টা করলো। তারপরে যখন বোতলের কথাটা বললো, তখন কিন্তু ওর ঠাকুমা বললো পিছন থেকে যে ছেলে স্কুল যাবে, ছেলে জল খাবে, ছেলে আসবে। ফট করে কিন্তু এ কী করলো, তোমার এরকম হাত দিয়ে ভিডিওটাকে কেটে দিল সঙ্গে সঙ্গে। কেন কেটে দিল? দিয়ে এক হাতে তিনটে স্টিকার টাইপের কিছু একটা দেখালো, ওগুলোকে স্টিকার বলে না কি বলে সত্যি কথা আমিও জানি না, ওই রাবার টাইপের থাকে, চিটানো যায়। তো ওইগুলো ওকে দেখালো, দেখিয়ে আবার হচ্ছে ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরায় চলে এলো। তাহলে ওই যে ঠাম্মির এত প্রশ্নের উত্তর দিচ্ছিল যে না এগুলো প্রমোশনের, না এটা আমি অর্ডার করেছি, এই করেছি সেই করেছি, না বোতলগুলো অর্ডার করেছি, আবার বোতলটা বললো না এটা প্রমোশনের জন্য, এটা অ্যাডের গিফট, এগুলো বললো। তো তখন সেই উত্তরটা কেন দিল না? কারণ ওর বাড়ির লোকও জানে যতই কেস করুক লড়াই করুক আমাদের বাচ্চা বাড়িতে আসবে না, মানে নাতি নাতনির বাচ্চা বাড়িতে আসবে না। সেই জন্যই ঠাকুমা কিন্তু সন্দেহ প্রকাশ করলো। ওর বাড়ির মেম্বারই বলে দিচ্ছে বাচ্চা কি জল খাবে, স্কুলে যাবে, ও কি স্কুলে যাবে, জল খাবে, ও কি আসবে? হ্যাঁ, মায়ের কোনো উত্তর নেই, কারণ মাও খুব ভালো করে জানে যে বাচ্চাকে বাড়িতে আনার জন্য আমি কোনো প্রসেস স্টার্ট করিনি, বড়জোর মানে যেগুলো লিগাল প্রসেস যেগুলো হয় আইনের ব্যাপার সেগুলো আমি এখনও পর্যন্ত করিনি। সেটা কিন্তু আমরা গতকালও একটা ভয়েস রেকর্ডিং থেকে সঙ্গীতা ম্যামের কাছ থেকে জেনেছি। কিন্তু তার পরিবর্তে সন্দীপ এমন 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 জিনিস করে রেখেছে যেটা পেতে ওর ছেলে পেতে এত দেরি হচ্ছে। আমি মা, আমি থানায় যাব, আমি মা, আমি থানার মাধ্যমে, আমি এনজিওর মাধ্যমে, আমি সমাজ সেবকদের মাধ্যমে আমি আমার ছেলে পাওয়ার চেষ্টা করছি। কিন্তু যেখানে আসল হচ্ছে কেস কাস্টাডি ফাইল করা, সেটা কিন্তু এখনও করেনি। সেটা গতকাল পর্যন্ত কিন্তু সঙ্গীতা ম্যাডাম বলেছে। উনি যেহেতু কেসটার ব্যাপারে কিছু বেশি জানেন সাধারণ আমজনতার থেকেও, এই কেসটার ব্যাপারে যেহেতু উনি জানেন সবটাই বেশি, সেই জন্য উনি যেহেতু বলছেন আমাদেরকে কিন্তু সঠিকটাই ধরে নিতে হবে। এবার যে যত লাফাক না কেন। আর সত্যি কথা বলতে যদি কেস হতো এতদিনে কি একটা ডেট পড়তো না? এই যে বাচ্চার কেসের ব্যাপারটা কি একটাও ডেট পড়তো না? কোনো ডেট আছে? শুধু কিন্তু ওদের 498A divorce case এগুলো কিন্তু চলছে, এবং যেটা জানা গেল 498A এর কেসও কিন্তু 1.5 বছর পর আবার ডেট পড়েছে। এর যে কি হবে, মানে এ এখন কিন্তু বেশ সুখে আছে, তোমাদের দেখে মনে হচ্ছে না বেশ ভালো আছে। যতদিন ভালো লাগছে না, ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, ততদিন কিন্তু বাড়িতে স্ট্যান্ড ফ্যানটা আসেনি, মানে গরমে অস্থির হয়ে গেছিলো। এই দুটো দিন একটু ওয়েদারটা একটু নরম হওয়াতে, একটু মানে মেঘলা হওয়াতে আর বাড়িতে স্ট্যান্ড ফ্যান চলে এসছে, এখন ঘুমটা দিব্যি হচ্ছে। তো সেই কারণে কিন্তু মেজাজটা বেশ ফুরফুরে আছে, ওকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর ভালো লাগছে না, মন ভালো নেই, এগুলো কিন্তু আর বলছে না। তো মন ভালো নেই দুদিন আগেই বলেছিল, তবুও এখন মানে ওই হাসি খুশি একটা ফ্রেশ যে ভাব ওর ভিডিওতে কিন্তু চলে এসেছে এবং উন্নতি হচ্ছে। ভালো উন্নতি হোক না, ও প্রমোশন ভিডিও করুক না, কারণ ওকে অনেক কিছু উন্নতি করতে হবে। দেখো আমাদের যারা আমরা এই যে কন্টেন্ট বানাচ্ছি, কন্ট্রোভার্সি করছি, অনেকে বলে ওকে বেচে খাচ্ছ, আমাদের কিন্তু ওকে বেচে খাওয়ার কিছু নেই। তার কারণ হচ্ছে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের কিন্তু কন্টেন্টের অভাব হয় না, ঠিক আছে। এবার দ্বিতীয়ত হচ্ছে আমাদের কিন্তু মাথার উপরে হাজব্যান্ড রয়েছে, মাথার উপরে একটা পাকাপাকি আশ্রয় রয়েছে, ঠিক আছে। আমাদের লাইফটা সিকিওর, আমাদের লাইফটা সিকিওর, আমাদের ভাবতে হবে না যে আমরা রোজগার করব তবে খাবো। কেননা যতজন কন্ট্রোভার্সি করে মোটামুটি তাদের এরকম পরিস্থিতি নেই যে রোজগার করলে তবে খেতে পাবো, কিন্তু ওর হচ্ছে রোজগার করলে তবে ও খেতে পাবে। কারণ শুধু খেতে পাবে না, আবার খাওয়াতেও হবে। ফোকলার দায়িত্ব নিয়েছে, বাপের বাড়িতে ব্লগ করতে হলে, থাকতে হলে সেখানে দিতে হবে, সবার মন পোষাতে হবে। এই যেমন ঠাকুমার মনটা একটু পুষিয়ে দিল, ঠাকুমা তা একটু একটু কথা টথা বললো, কারণ ঠাকুমা তো কদিন একটু মুখ গমরা করে রয়েছে, ক্যামেরার দিকে ফিরেও তাকায় না। এই যে শাড়ি পেয়েছে একটু কথা টথা পিছন থেকে বলছে। তো সবাইকে হচ্ছে দিয়ে দিয়ে ওকে খুশি করতে হবে, অতএব ওকে কিন্তু রোজগার করতেই হবে। তো সেখানে ও প্রমোশন ভিডিও করুক, আরও ফেসবুকে করুক, ইনস্টাগ্রামে করুক, যেখানে খুশি করুক করুক, সঙ্গে ওই টাকাগুলোকে আমরা যারা ওকে সুবুদ্ধি দিই, আমরা শুধু এটুকুই বলবো, ওই যে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করছে, সেগুলোকে এইভাবে না উড়িয়ে ওর নিজের লাইফটা সিকিওর করুক। কারণ আশা করি ওর থেকে ভালো কেউ বুঝবে না যে ও নিজেও একটা টাইটেলে দিয়েছিল বেশ কিছু মাস আগে যে এত এই কমাসে মানুষ চিনেছি, কেউ স্বার্থ ছাড়া বোঝে না, এরকম একটা টাইটেলও দিয়েছিল, একদম ঠিক তাই। সবাই হচ্ছে স্বার্থ নিয়ে ওর সঙ্গে মেশে। তো ওটা ও যে টাকাগুলো ইনকাম করছে খুব ভালো, খুশ মেজাজে থাকুক, ইনকাম করুক, নিজের লাইফটাকে সিকিওর করুক, মাথার উপরে একটা আস্তানা বানাক। বাপের বাড়ি থেকে মেয়ের অধিকার নেই? একদম আছে, সমান অধিকার আছে মেয়ের, কিন্তু সেটা কি সুখকর হবে থাকার জন্য? বাপের বাড়িতে মেয়েদের একদম সমান অধিকার, আমিও সেটা জানি, কিন্তু কখনোই সুখকর হয় না এক ছাদের নিচে ভাই, ভাইয়ের বউ, মা বাবা সবার সঙ্গে থাকা। তার চাইতে ও যখন ইনকাম করছে, সেই ইনকাম, সেই পয়সাটাকে ইউটিলাইজ করুক ঠিক ঠিকভাবে। কারণ হচ্ছে তোমার একটা ফ্ল্যাট করুক লোন নিয়ে, বা একটা জমি কিনুক, সবই তো শুনলাম কিনছে, জমি দেখতে গেল হয়ে গেল একদিনের কন্টেন্ট, তারপরে কোথায় ফ্ল্যাট দেখলো হয়ে গেল, মানে সে ফ্ল্যাট তো আর ওর পক্ষে কেনা সম্ভব না, ওটার একটা বাথরুমের দামই হচ্ছে মনে হয় 1 কোটি টাকা। তো সেখানে যাই হোক, ও বলেছে যেহেতু কিনবো, তো অন্য কোথাও ছোটোখাটো তো একটা ফ্ল্যাট কিনতে পারে বা একটা সেভিংস কিছু করতে পারে, কিন্তু যে হারে টাকা ওড়াচ্ছে, তো সেখানে ওই জন্যই আমরা হয়তো সুবুদ্ধি দিই, নাহলে ওকে বেচা বা ওকে সবচেয়ে বড় কথা ওকে হিংসে করা, ওকে হিংসে করার মতো কিছুই নেই। ও যেমন বলে তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তো ওকে হিংসে করার মতো কিন্তু কিচ্ছু নেই ওর মধ্যে, কারণ আমাদের যা আছে ওর তা নেই। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যারা ওকে নিয়ে আমরা ভিডিও করছি, আমাদের যা আছে, আমরা যেটা গর্ব করে বলতে পারবো, আমাদের যা আছে ওর সেটা নেই। না আছে ঘর, না আছে বর, না আছে কাছে সন্তান, না আছে কোনো ভবিষ্যৎ জীবন সুরক্ষিত, কিচ্ছু নেই। তো সেই কারণেই ওকে সুবুদ্ধিগুলো দেওয়া, ওকে হিংসা করে বলা নয়। তো যাই হোক, ও যে এই ছেলে নিয়ে এত লাফালাফি করলো, এত লাফালাফি করলো, ছেলে আসলে হবে, ছেলে আসলে হবে, ছেলে আসলে এটা করব ওটা করব, মিষ্টি খাওয়া হলো, এই হলো, ওর বাড়ির লোকও কিন্তু পরিষ্কার জানিয়ে দিল ছেলে আসবে, মানে একটা সন্দেহর ব্যাপার, ছেলে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।